বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব চতুর্থ অধ্যায়ের অঙ্কগুলো। আর চতুর্থ অধ্যায়ের যে অঙ্কগুলো আছে সেটা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গগুলো নির্ণয় করো। আমরা এই সূত্র সাহায্যে বর্গ নির্ণয় করব, কিন্তু আমরা সূত্রগুলো মুখস্থ ছাড়াই কিভাবে এই বর্গগুলোর সমাধান করতে পারি তাহলে দেখে নিই। এর আগের ক্লাসেও কিন্তু আমরা এই বর্গগুলো করেছি। আজকে আমাদের বর্গের ওপরে সর্বশেষ ক্লাসটি রয়েছে। আজকে আমরা ত, থ, দ, ধ নাম্বার পর্যন্ত আমরা অঙ্কগুলো দেখব এবং প্রত্যেকটি অঙ্কই কিন্তু তিন পদের। দেখো আমরা এই তিন পদের অঙ্কগুলো কিভাবে দেখো আমরা করতে পারি। সূত্র মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, মুখস্থ আর নয়, এখন মুখস্থ ছাড়াই অঙ্কগুলো করব। তাহলে দেখো ত নাম্বার কি আছে, X Y plus Y Z minus Z X এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখলাম যে এক্স ওয়াই প্লাস কি Y Z minus Z X এর বর্গ আমরা প্রত্যেকবারই লিখব। লেখার পরে কি করব, অর্থাৎ সমান চান দিব, এবার ব্র্যাকেট দিব X Y plus Y Z, আমাদের যা যা আছে সেটা লিখব, Y Z minus Z X whole square বর্গ দিলাম। হ্যাঁ, এখন কথা হলো বর্গ কিন্তু আমরা দুই পদের বর্গগুলো জানি। আমরা বর্গের সূত্রতে কীভাবে লিখছিলাম একটু যদি মনে করে দিই তোমাদেরকে। দেখো এ প্লাস বি হোল স্কোয়ারকে আমরা কীভাবে লিখছিলাম, এ প্লাস বি হোল স্কোয়ারকে আমরা লিখছিলাম এইভাবে লিখছিলাম, আমরা দুটা প্লাস চিহ্ন দিব, দুটা প্লাস চিহ্ন দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব। এখানে হচ্ছে আমার এটা প্রথম আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয়। তাহলে এর ভিতরে প্রথম রাশি থাকবে, এর ভিতরে দ্বিতীয় রাশি থাকবে, এখানে সূত্রে দুই থাকবে, দুইয়ের সাথে এ থাকবে, বি থাকবে। অর্থাৎ এখানে কি লিখছো সেটাও লিখতে হবে, এখানে যা লিখছি আমরা দুইকে আগে লিখবো। এটা আমরা বর্গের সূত্রকে তোমাদেরকে এইভাবে একটু দেখে দিলাম। এখন জাস্ট ওরই ওপর ভিত্তি করে আমরা দেখো এটার বর্গ নির্ণয় করব। অর্থাৎ দুই পদের কিন্তু আমাদের বর্গ হয় দুই পদের, কিন্তু এখানে পদ আছে কয়টা, তাহলে এখানে পদ আছে তিনটা। তিনটা পদের দুটাকে এক পদ তৈরি করতে হবে। এখন তোমার ইচ্ছা মতো তুমি এখন পদ নিতে পারো। প্রথম দুটাকে প্রথম পদ, প্রথম দুটা পদ নিয়ে একটা প্রথম রাশি তৈরি করতে পারো, অথবা যদি বলো যে না পরের দুটা নিয়ে আমি দ্বিতীয় রাশি তৈরি করব, তাও হবে। যে কোনো পদ্ধতিতে করা সম্ভব। এখন যদি তোমরা, আমি আগের অঙ্কগুলোতে আমরা প্রথম দুটাকে, প্রথম দুই পদকে আমরা প্রথম রাশি তৈরি করেছিলাম, কিন্তু আজকে দেখো আমরা দেখি একটু পরের দুটাকে যদি আমরা দ্বিতীয় রাশি তৈরি করি, তাহলে প্রথম রাশিকে এক্স ওয়াই রাখলাম প্লাস আর ব্র্যাকেটের মধ্যে এই দুটা পদকে আমরা রাখবো Y Z minus Z X, second bracket দিলাম। ব্র্যাকেট দেওয়ার পর এরকমভাবে অর্থাৎ পরের দুটাকে লিখলে তোমাদের জন্য ভালো হবে, কারণ সূত্রের দুইয়ের সাথে কিন্তু প্রথম রাশি আছে, সেই ক্ষেত্রে তোমার জন্য সুবিধা হবে। এখন তারপর আমি বুঝে দিচ্ছি দেখো কিভাবে করলে হয়। এখন আমাদের এখানে দেখো প্রথম রাশি কি আমার এটা প্রথম রাশি, আর এই পুরোটা মিলে কিন্তু আমার দ্বিতীয় রাশি।
প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো এই প্রথম এবং দ্বিতীয় রাশির মাঝখানে কি চিহ্ন আছে? প্রথম আর দ্বিতীয় মাঝখানে প্লাস চিহ্ন আছে, তার মানে অবশ্যই তোমার দুইটা প্লাস চিহ্ন এখন ব্যবহার করতে হবে। কয়টি প্লাস চিহ্ন? দুইটি প্লাস চিহ্ন, অর্থাৎ পাওয়ার যত চিহ্ন তত। তবে দুটাই কি প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে যদি প্লাস থাকে তাহলে দুটাই প্লাস, আর যদি মাইনাস থাকে তাহলে প্রথমটা মাইনাস পরেরটা প্লাস। এখন ব্র্যাকেটের বাইরে কি দেবা? স্কোয়ার দেবা। এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা একটু বড় করে, কারণ দ্বিতীয় রাশি এর ভেতরে লিখলে গেলে বড় জায়গা রাখতে হবে। এখন এর ভেতরে কি লিখবা? প্রথম রাশি এক্স ওয়াই, এর ভেতরে কি লিখবা? দেখো Y Z minus Z X. এইভাবে যদি কাজ করো তাহলে কিন্তু তোমার আর ভুলই হবে না। এখন মাঝখানে কি লিখবা? দেখো মাঝখানে তুমি লিখবা 2, দুইয়ের পরে দেখো দুইয়ের সাথে এর ভেতরে কি লিখছো? প্রথম রাশি এক্স ওয়াই, কি লিখবা? এক্স ওয়াই ইন্টু দ্বিতীয় রাশি কি আছে দেখো তো ওয়াই জেড, এখানেও আছে এখানেও আছে, এর ভেতরেরটা লিখতে হবে Y Z minus Z X, Y Z minus Z X ব্র্যাকেটের ভেতরে রাখতে হবে। এখন দেখো তো এই স্কোয়ারটা কিন্তু এক্সের ওপরে যাবে ওয়াইয়ের ওপরে যাবে, তাহলে কি হবে? এক্সের ওপরে 2 ওয়াইয়ের ওপরে 2। এবার আসো এই 2xy একবার ওয়াই জেডের কাছে যাবে, যদি গুণ করি দেখো আমরা কিন্তু গুণের ক্লাস যদি কারো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে সপ্তম শ্রেণীর অঙ্কগুলো দেওয়া আছে গুণের কাজ, যেহেতু অনেকে হয়তো নতুন কারিকুলামে এগুলো কাজ হয়তো সপ্তম শ্রেণীতে হয়তো পাও নাই, সেই ক্ষেত্রে তোমরা কি করতে পারো সপ্তম শ্রেণীর গুণগুলো একটু দেখে নিতে পারো। এখন গুণের নিয়ম অনুযায়ী 2xy, দেখো এই 2xy এই ওয়াই জেডের কাছে যাবে, তাহলে 2 যাচ্ছে এখানে 2 আর সংখ্যায় আছে 1, তাহলে 2 2 হবে, 2 2 আর কোনো সংখ্যা পাচ্ছে না যে গুণ করবো, 2-এর সাথে 1 গুণ করলে 2 1 2 হয়। এবার দেখো এক্স এখানে আছে কিনা, এক্স কোথাও নাই, তাহলে এই একটা এক্স আছে, এক্স লিখলাম। দেখো এখানে ওয়াই, এখানে যে আরেকটা ওয়াই পাচ্ছে, আর শক্তি কত 1, এখানকার 1, তাহলে ওয়াই এর শক্তি কত বের হলো, বেড়ে অর্থাৎ ওয়াই এর শক্তি বেড়ে দাঁড়ালো 2, এখানে 1, এখানে যা আরেকটা 1 পেলো তাহলে 2 হলো শক্তি, আর জেড একটাই আছে জেড হলো। এবার আসো 2xy আবার এখানে যাবে এবার, তবে 2xy কার কাছে যাচ্ছে মাইনাস, তাহলে মাইনাস 2 2 লিখলাম। দেখো এক্স এখানে আছে, তাহলে এক্সের শক্তি কিন্তু এখানকার একটা নিয়ে যাবে, এখানে যা আরেকটা শক্তি পাচ্ছে তাহলে এক্সের শক্তি বেড়ে দাঁড়াবে 2, ওয়াইটা কিন্তু এখানে নাই, ওয়াই একটাই আছে তাহলে ওয়াই, আর জেডও কিন্তু একটাই, এখানে জেড, তাহলে 2x square Y Z plus. এবার আসি এখানে আবারও দুই পদের ওপর ব্র্যাকেটের বাইরে কিন্তু আবারও 2 দেখতে পাচ্ছি, তাহলে আবারও এখানে আমাদের বর্গের সূত্র দিয়ে লিখতে হবে, তাহলে এখানে আবারও আমাদের বর্গের সূত্র দিয়ে ভাঙাতে হবে। অর্থাৎ এবার দেখো তো এটা আমাদের এবার প্রথম রাশি, যখনই দুই পদের উপরে স্কোয়ার থাকবে তখনই তোমাদের বর্গের সূত্র অনুযায়ী ভাঙাতে হবে। এবার দ্বিতীয় রাশি কি আমাদের, এবার দ্বিতীয় রাশি দেখো আমাদের জেড এক্স আর প্রথম রাশি হচ্ছে ওয়াই জেড, এই দুইটা রাশির মাঝখানে কি চিহ্ন, তাহলে মাইনাস, তাহলে প্রথমটা মাইনাস পরেরটা প্লাস। আমাদের এই চিহ্ন কিন্তু এটার চিহ্ন, এটার কিন্তু নয়, মূল চিহ্ন পরের দুটা চিহ্ন দিতে হবে, মাইনাস একটা প্লাস একটা। ব্র্যাকেটের বাইরে কি দিবা স্কোয়ার, এখানেও ব্র্যাকেটের বাইরে দিবা স্কোয়ার। এখন বলো তো এর ভেতরে কি লিখবা, প্রথম রাশি কি ওয়াই জেড, আর এর ভেতরে লিখবো আমরা জেড এক্স, জেড এক্স সূত্রে 2 লিখবো, 2 এর সাথে ওয়াই জেড লিখবো, ইন্টু জেড এক্সও লিখবো। আমরা এখানে যা লিখছি তাই লিখবো। দেখো আমাদের সূত্র মুখস্থ করা লাগবে, তবে মাঝখানে কি লিখতে হবে, দুইকে আগে লিখতে হবে, দুইয়ের সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি লিখতে হবে, তাহলে আমাদের কাজগুলো হয়ে যাবে। এটাই বর্গের সাহায্যে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। আমাদের সূত্র মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, তোমরা নিয়মতান্ত্রিক খালি কাজ করবে তোমরা। দেখো এবার আসি যা আছে তাই, X square Y square plus 2 X Y square Z Z minus 2 X square Y Z. এখানে কি ওয়াইয়ের ওপর স্কোয়ার হবে, জেডের ওপর স্কোয়ার হবে, Y square Z square, Y square Z square minus, এখানে দেখো তো জেড কয়টা হচ্ছে, দুইটা জেড হচ্ছে, তাহলে জেডের শক্তি কিন্তু বেড়ে কত দাঁড়াবে, জেডের শক্তি বেড়ে যাবে, এখানে এক, এখানকার এক, জেডের শক্তি দুই, আর এক্স আর ওয়াই একটা একটা করে আছে টু, তাহলে X Y Z square plus এখানে জেডের ওপর স্কোয়ার হবে, এক্স এর ওপরে স্কোয়ার হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন যদি তোমরা সাজায় লিখতে চাও তাহলে স্কোয়ারগুলোকে আগে লিখতে পারো। কি আছে, X square Y square plus Y square Z square, Y square plus Z square plus Z square, Z square X square. তারপরে তুমি এই যে টু এক্স এগুলো লিখতে পারো তুমি, তাহলে 2 X Y square Z minus 2 X square Y Z minus 2 X Y Z square. আমাদের পদ কটা সেটা গুণে দেখবো, 1 2 3 4 5 6টা, 1 2 3 4 5 6, 6টা আছে আমাদের, 6টা পদ উপরেও আছে। তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখলাম। যদি এখানে উত্তর লেখো তাও কোনো সমস্যা নাই, এখানে উত্তর দিলেও হবে, কিন্তু এখানে সাজিয়ে না লিখলেও উত্তর হবে। তাহলে দুটাই উত্তর দিতে পারো তোমরা। তো নাম্বারে তাহলে উত্তর দেখে নিলাম। এবার আসি আমরা তাহলে থ নাম্বার, একই পদ্ধতিতে আমরা করব। এখন কথা হলো যে ভালো করে শোনো, যখন আমরা দ্বিতীয় পরের দুটাকে কেন দ্বিতীয় বানালে আমাদের কি জন্য সুবিধা হলো, দেখো এই 2xy দ্বারা এখানে একবার গুণ হবে, আর যদি এই সাইডে থাকতো তাহলে এটা আগে থাকতো আর এটা পরে থাকতো, তাহলে কি করা হতো 2xy ওখান থেকে নিয়ে আসে তারপরে গুণ করা লাগতো, তাহলে ঝামেলা হতো। অতএব আমরা দ্বিতীয় রাশি যখন তিন পদের ক্ষেত্রে আমরা কি করব, পরের দুটাকে আমরা দ্বিতীয় রাশি বানাবো, আর প্রথম রাশিকে আমরা শুধুমাত্র একটা পদকে আমরা প্রথম রাশি হিসেবে লিখব। তাহলে এবার আসি আমরা থ নাম্বার অঙ্কটি। আমরা দেখো থ নাম্বার অঙ্কটি আমাদের কিন্তু সূত্র মুখস্থ করতে হবে না, খালি দেখবা যে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে কী চিহ্ন আছে সেটা দেখবা তোমরা। তাহলে এবার আমরা দেখব থ নাম্বার। থ নাম্বার কি আছে, 3p plus 2q, Q এর আমাদের পেছন সাইডটা একটু ভাঁজ করে দিতে হবে, কারণ ছাপার অক্ষর আর লেখার হাতের লেখার অক্ষর কিন্তু আলাদা, আমরা ছাপার মতো করে লিখবো না। এবার আসি 5r, কি লিখবো, এর বর্গ, এর বর্গ, তাহলে bracket 3p plus 2q minus 5 কি আর ব্র্যাকেটের বাইরে 2 বর্গ দিলাম। এখন আমরা কিন্তু বারবারই বলছি যে আমরা পরের দুটাকে আমরা দ্বিতীয় রাশি বানালে আমাদের জন্য সবচাইতে ভালো হবে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট 3p আমার প্রথম রাশি, তারপর কি প্লাস দ্বিতীয় রাশিকে ব্র্যাকেট, এই দুটা পদকে আমরা ব্র্যাকেটের ভিতরে রাখবো 2 2 কিউ মাইনাস কত 5 আর, দ্বিতীয় রাশি সেকেন্ড ব্র্যাকেটের বাইরে 2 দিতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, আর এটা হচ্ছে আমাদের এই পুরোটা ব্র্যাকেটটা পুরোটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। এই দুটো রাশির মাঝখানে কি চিহ্ন দেখো তো, প্লাস চিহ্ন। তাহলে কয়টা প্লাস দিতে হবে বলে দুইটা প্লাস দিতে হবে। আমরা দুইটা প্লাস দিয়ে নিলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখানেও ব্র্যাকেটের বাইরে কি দিব, স্কোয়ার দিব। আমাদের নিয়ম প্রত্যেকটা বর্গের ক্ষেত্রে এভাবে করলে আমাদের আর কিন্তু ভুলই হবে না। তাহলে দেখো এখানে কি হবে প্রথম রাশি, এখানে হবে দ্বিতীয় রাশি, কি আছে 2 কিউ মাইনাস 5 আর। আমরা একটু জায়গা বেশি করে ব্র্যাকেটটা একটু বড় করে রাখে ব্র্যাকেটটা দিব, 5 আর তারই উপরে স্কোয়ার। এখন আসি এখানে কিন্তু আবারও দেখো দুই পদ হোল স্কোয়ার আছে, তাহলে এখানে আবারও বর্গের সূত্র প্রয়োগ করতে হবে। এখন এখানে আমাদের সূত্রে কি লিখতে হবে বলতো, এই দুইটা লেখার পরেই তোমার এখন দুইকে আগে লিখতে হবে। দুইয়ের পরে এখানে কি লিখছো 3 পি লিখছো, লিখবা। তারপরে এখানে কি লিখছো ব্র্যাকেট দেখ 2 Q minus 5 R, 2 Q minus 5 R আমাদের লিখতে হবে, ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন দেখো তো তিনের ওপর স্কোয়ার ধরো আগে, পির ওপরে স্কোয়ার হবে আগে, তিনের ওপর স্কোয়ার মানে কি 3 গুণন 3 কত হয় 9 হয়, তিনের ওপর স্কোয়ার মানে 9, মাথায় রাখো তোমরা, দরকার এক জায়গায় লিখে তারপরে লিখবা, তিন দুগুণ যেন 6 না লিখি কখনো। পি স্কোয়ার প্লাস এখানে দেখো 3 দুগুণ 6 পি, এখানে কত 6 পি যাচ্ছে 2 কিউ এর কাছে, তাহলে 6 দুগুণ কত হলো 12 পি কিউ। দেখো এই পুরোটা গুণ করলে আমার হচ্ছে এই দুটা গুণ করলে হচ্ছে 3 দুগুণ 6 পি, 6 পিটা গুণ হবে, এই 6 পিটা গুণ হবে একবার 2 কিউ এর সাথে, 6 পি একবার যা গুণ হবে 5 আর এর সাথে, তাহলে 6 পি যদি 2 এর কাছে যায় তাহলে 6 দুগুণ কত হয় 12, পি আর কিউ আছে, তাহলে 12 আমরা লিখলাম বা 12 পি কিউ। এবার যাচ্ছে কার কাছে দেখো মাইনাসের কাছে যাচ্ছে, তাহলে এই প্লাস জাতীয় যাচ্ছে মাইনাসের কাছে, তাহলে মাইনাসই হয়ে যাবে, মাইনাস হলো তাহলে 3 দুগুণ 6, 6 পি যাচ্ছে 5, তার 5 6 30 পি আর, পি যাচ্ছে আর এর কাছে, তাহলে পি আরও হবে, তাহলে 5 6 30, 30 পি আর। এবার আসি দেখো এই প্লাস দিলাম, এখন মাঝখানে কি চিহ্ন মাইনাস, তাহলে আবারও কয়টা চিহ্ন ব্যবহার করতে হবে তোমাকে দুইটা, একটা মাইনাস একটা প্লাস ব্যবহার করতে হবে। ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, আবারও আগের মতোই আমাদের বর্গের সূত্র অনুযায়ী ভাঙাতে হবে। তাহলে ভাঙাচ্ছি, কারণ দুই পদের উপর স্কোয়ার থাকলে বর্গের সূত্র। তাহলে এখানে প্রথম রাশি কি, এবার প্রথম রাশি আমার হচ্ছে 2 কিউ, দ্বিতীয় রাশি হচ্ছে 5 আর, তাহলে এখানে 2 কিউ হবে আর এখানে হবে 5 আর। এবার আসো সূত্রের কি হবে, আমরা মাঝখানে কিছু এই দুটা লেখার পরই আমরা 2 কে লিখবো, 2-র পরে এখানে কি লিখছো 2 কিউ ইন্টু 5 আর, আমরা এটা লিখবো। এখন আসি আমরা তাহলে কমপ্লিট, দেখো 9 পি স্কোয়ার প্লাস কত 12 পি কিউ বা 12 পি কিউ যাই বলি না কেন, 30 পি আর এখন এখানে কত, দুইয়ের উপর স্কোয়ার ধরলে হচ্ছে 4 বা 4 কিউ স্কোয়ার, আর এখানে গুণ করলে কত হয় 4 5 20 কিউ আর, তাহলে 20 কিউ আর, আর এখানে 5-এর উপর স্কোয়ার মানে কি, তাহলে 5-এর উপর স্কোয়ার মানে 5 গুণন 5 কত হয় 25, 25 হবে, আর স্কোয়ার হবে। এটা সাজা লেখার দরকার নাই, এরকমভাবে রাখে দিলেও হবে, সমস্যা নেই, সাজাতে হবে এরকম নয়, তোমার অঙ্ক ঠিক হলে হবে। আর যদি সাজাতে চাও তাহলে পির পরে এটা, তারপরে এটা লেখা, আর বাকিগুলোকে তুমি লিখতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা থ নাম্বার প্রশ্নের সমাধানটাও দেখে নিলাম। এরপরে আমরা দেখব হচ্ছে ধ নাম্বার প্রশ্নের, অর্থাৎ দ নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে দ নাম্বারটা এবার আমরা দেখি করব। দেখো কোনো প্রকার সূত্র মুখস্থ করার প্রয়োজন নাই, তোমরা কাজগুলো খালি কিভাবে করতে হবে সেটা খালি মাথায় রাখো। যখনই বলবে বর্গ নির্ণয় করো তখনই আমরা এই পদ্ধতিতে করব, তাহলে আর আমাদের ভুল হবে না। এবার দ নাম্বার কি কি আছে, X square minus Y square minus Z square, কি লিখবো এর বর্গ, বর্গ লেখার পরে এখানে ব্র্যাকেট দেবা X square minus Y square minus Z square, ব্র্যাকেটের বাইরে 2 দিবা। যেহেতু 3 পদ তাহলে আমাদের দুইটা আর একটা করতে হবে। তাহলে এক্স স্কোয়ারকে আমরা প্রথম রাশি বানাবো আর মাইনাস কমন নিব, আমরা মাইনাস কমন নিব। তাহলে মাইনাস কমন নিলে আর যদি কও এক্ষেত্রে যদি মাইনাস কমন, যদি মাইনাস তোমরা লেখো ব্র্যাকেট যদি দাও তাহলে কিন্তু এটা প্লাস হয়ে যাবে। যদি ওই ঝামেলায় না যাও তাহলে এবার তোমরা যেটা করবা তাহলে সেই ক্ষেত্রে প্রথম দুটাকে এবার প্রথম রাশি বানাও, তাহলে আবার ঝামেলা একটু কম হবে। তাহলে যাই হোক এবার তাহলে প্রথম দুটাকে আমি ব্র্যাকেটের মধ্যে রাখলাম, মাইনাস জেড স্কোয়ারকে আমি সাইড করলাম, এবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম, বর্গ দিলাম। দেখো এভাবে করলেও হবে, সমস্যা নাই। কিন্তু যদি এই দুটাকে আবার করতে চাও তাহলে যদি মাইনাস সামনে লেখো, যদি ব্র্যাকেট লাগাও তাহলে কিন্তু চিহ্ন অর্থাৎ এটা প্লাস হয়ে যেত তখন। তো যাই হোক এভাবে করো। তাহলে এবার কি দুইটা পদের মাঝখানে প্রথম রাশি আমার এটা, এবার হচ্ছে এটা আমাদের দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি। এখন এই প্রথম আর দ্বিতীয় রাশির মাঝখানে মাইনাস চিহ্ন, তাহলে একটা মাইনাস হবে একটা প্লাস হবে, দিলাম। ব্র্যাকেটের বাইরে কত হবে, স্কোয়ার হবে, হ্যাঁ ব্র্যাকেটের বাইরে কত হবে, স্কোয়ার। তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম। এখন বলো তো প্রথম রাশি এর ভেতরে এক্স স্কোয়ার মাইনাস কি হবে, Y square, X square minus Y square, আর এর ভেতরে হবে জেড স্কোয়ার, দ্বিতীয় রাশি হবে, সূত্রে 2 হবে, দুইয়ের সাথে এক কাজ করতে পারো তোমরা, দ্বিতীয় রাশিকে আমরা সূত্রের কি লিখি, দুইয়ের সাথে কি লিখি, প্রথম রাশি, দুইয়ের সাথে লিখি প্রথম রাশি ইন্টু কি লিখি, দ্বিতীয় রাশি লিখি, প্রথম লিখি দ্বিতীয় লিখি। তো এই ক্ষেত্রে আমরা তিন পদের ক্ষেত্রে দ্বিতীয় রাশিকে আগে লিখবো আর প্রথম রাশিকে পরে লিখবো। তাহলে এখন দেখো প্রথম রাশি, তাহলে দ্বিতীয় রাশি কি আছে, জেড স্কোয়ার আগে লিখলাম, ব্র্যাকেট দিয়ে আমরা X square minus Y square, অর্থাৎ প্রথম রাশিকে আমরা পরে লিখবো। তাহলে 2z যদি এই পাশে না লিখে আমরা এই পাশে লিখলাম, কোনো সমস্যা নেই। কারণ দেখো তো 2 গুণন 3 গুণন গুণ করলে কত হয়? 3 দুগুণ 6 হয়, আবার 3 গুণন 2 করলেও কিন্তু কত হয়? 6 হয়। তাহলে গুণের ক্ষেত্রে আগ পিস করলে কিন্তু কোনো সমস্যা নেই। আমাদের কিন্তু দ্বিতীয় রাশি এটা এখানে থাকার কথা, সেটাই আগে লিখছি, কোনো সমস্যা নেই। এখন আমরা তাহলে দেখো বর্গগুলো করব। তাহলে এখানে আবারও সূত্র পড়ছে, দেখো এখানে এবার এটা প্রথম, এটা কিন্তু আবারও দ্বিতীয়, তাহলে আবার মাঝখানে মাইনাস, তাহলে আমাদের এখানে একটা মাইনাস হবে, আবারও একটা প্লাস হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, তারপরে কিন্তু এটা আছে, তারপরে কি আছে মাইনাস, আমরা পরে যাচ্ছি, আগে এটাকে এক্স স্কোয়ার ভেতরে লিখি আর এর ভেতরে ওয়াই স্কোয়ারকে লিখি। আমরা সূত্রের 2 লিখবা, 2-এর সাথে এখানে কি লিখছো এক্স স্কোয়ার লিখছো, এখানে কি লিখছো ওয়াই স্কোয়ার লিখছো, এরকমভাবে লিখবা, তাহলে তোমার ভুলই হবে না। এবার আসো -2z এক্সের কাছে যদি যায় -2 যাচ্ছে, তাহলে প্লাসের কাছে মাইনাসই হবে। এবার মাইনাস যখন এর কাছে যাবে তখন কিন্তু প্লাস হবে, কারণ মাইনাস যদি যার কাছে যাক না কেন চিহ্নের পরিবর্তন ঘটাবে, তাহলে মাইনাস যাচ্ছে এক্সের কাছে, প্লাসের কাছে যাওয়ার কারণে প্লাসের কারণে যাওয়ার কারণে মাইনাসই হবে। তাহলে 2 z square x square, তাহলে যাচ্ছে জেড স্কোয়ার এক্স স্কোয়ারের কাছে, তাহলে -2 x square z square. আমরা এক্সটাকে আগে লিখলাম, যেহেতু ইংরেজি অক্ষরের প্রথমে এক্স তারপরে ওয়াই তারপরে জেড থাকে সেই কারণে। এবার -2 জেড স্কোয়ার ওয়াইয়ের কাছে গেলে দেখো plus 2 y square z square, 2 y square z square যাচ্ছে এখানে, তাহলে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। আমরা গুণের যদি না পারি আমরা তাহলে বারবারই বলতেছি সপ্তম শ্রেণীর গুণ ভাগ অঙ্কগুলো করে দেওয়া আছে, তোমরা ওখান থেকে কিন্তু সাহায্য নিতে পারো, এই গুণের কাজগুলো ওখানে ভালোভাবে বুঝে দেওয়া আছে, তাহলে আর তোমাদের গুণ করতে কোনো সমস্যা হবে না আশা করা যায়। এবার আসি আমাদের দেখো এবার এক্স টু the পাওয়ার কত হচ্ছে, x to the power 4, এখানে কত হচ্ছে -2 x square y square plus y to the power কত হচ্ছে 4 মাইনাস এখানে দেখো তো 2 x square z square plus 2 y square z square, 2 y square z square R z to the power 4। এখন তুমি সাজায় লিখলে লিখতে পারো, না লিখলেও এখানে উত্তর দিয়ে দিতে পারো। এক্সের পাওয়ার 4 প্লাস ওয়াইয়ের পাওয়ার 4 প্লাস জেডের পাওয়ার 4 প্লাস জেডের পাওয়ার কত 4 minus 2 x square y square minus 2 x square z square plus 2 তাহলে plus z to the power 4। আমাদের দেখো এখানে 2 y square z square আমাদের লেখা বাকি আছে, তাহলে 2 y square z square. প্রিয় শিক্ষার্থীরা এটা আমাদের তাহলে সমাধান। প্রিয় শিক্ষার্থীরা আমরা দ নাম্বার দেখলাম, এখন আমরা ধ নাম্বারের প্রশ্নটা সর্বশেষ আজকে আমাদের বর্গ কিন্তু শেষ হবে আজকে আমরা। তাহলে এই বর্গগুলো দেখো কত সহজে কিন্তু আমরা করতে পারছি, আর এভাবে করলে আমাদের কিন্তু ভুল হবেই না, ভুল হওয়ার কোনো অপশনই নেই। তোমাদের অন্যভাবে শিখলে হয়তো a square plus 2ab দিয়ে করতে গেলে অনেক সময় তোমাদের স্কোয়ার বাদ পড়ে যেতে পারে, সমস্যা হতে পারে। তো এই পদ্ধতিতে যদি করো তোমরা তাহলে সেই ক্ষেত্রে আর কিন্তু বর্গের কোনো ভুলই হবে না আশা করা যায়। তাহলে সেই ক্ষেত্রে ধ নাম্বার এখন যদি আমরা দেখি কি আছে, 7 A square plus 8 B square minus 5 C square, এর কি লিখতে হবে, এর বর্গ 7 এ স্কোয়ার প্লাস কি 8 B square minus 5 C square whole square বর্গ। এখন আমাদের অবশ্যই দুই পদ একজাত করতে হবে, তাহলে প্রথম দুটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, 7 A square plus 8 B square, এই দুটাকে প্রথম রাশি বানালাম, আর 5 সি স্কোয়ারকে আমি দ্বিতীয় রাশি তৈরি করলাম। এখন হোল স্কোয়ার দিলাম। এখন এটা হচ্ছে আমার প্রথম রাশি, তাহলে এই দুটার মাঝখানে মাইনাস, তাহলে প্রথমটা মাইনাস হবে আর পরেরটা কি হবে, পরেরটা প্লাস হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে। এখানে প্রথম রাশি কি আমার দেখো তো 7 A square plus 8 B square, 7 square plus 8 B square, আর এখানে হবে 5 C square, 5 C square এই ব্র্যাকেটের মধ্যে হবে 5 সি স্কোয়ার। তাহলে এখন আসি সূত্রে কত হবে, 2 হবে। 2 এর সাথে আমরা কিন্তু একটা কথা বলেছি যে 2 এর সাথে আমরা প্রথম রাশিকে আগে না লিখে আমরা দ্বিতীয় রাশিকে আগে লিখব। 2 এর সাথে 5 সি স্কোয়ারকে লিখবো, গুণের ক্ষেত্রে সমস্যা নেই, 5 সি স্কোয়ার লেখা আর এটাকে আমরা পরে লিখবো, প্রথম রাশিকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো, ইন্টু দেওয়ার প্রয়োজন নেই। 7 A square plus 8 B square, 8 B square. এখন দেখো আমাদের কিন্তু এইটুকুর কাজ, আবারও কিন্তু এটা বর্গের সূত্র পড়ে গেছে এবং মাইনাস 5 দুগুণ কত 10, 10 10 দিয়ে গুণ করতে হবে, 10, 10 সি স্কোয়ার, এর 7 স্কোয়ারের কাছে যাবে, 10 সি স্কোয়ার আবার 8 বি স্কোয়ারের কাছে যাবে, গুণের কাজগুলো এখন করতে হবে। এখানে আবার বর্গের সূত্র, এবার দেখো তো দুটা পদের মাঝখানে কি চিহ্ন প্লাস, তাহলে এবার দুটাই প্লাস হবে, তাহলে দুটাই প্লাস দিয়ে নিলাম। এবার এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, প্লাস দিব, তারপরে কি হবে এখানে 7 এ স্কোয়ার লিখবো, আর এখানে এই ব্র্যাকেটের ভিতরে লিখবো 8 বি স্কোয়ার লিখবো, তার উপর স্কোয়ার। আর মাঝখানে কি থাকবে বলো তো, কিছু না লিখলে আগে দুইকে লিখবা, দুইকে লেখার পরে এখানে কি লিখছো ভেতরে দেখো 7 স্কোয়ার যা লিখছো, এখানে কি লিখছো ইন্টু 8 বি স্কোয়ার লিখবা। এটা কিন্তু এটা ভাঙায়, এটা ভাঙায় কিন্তু আবারও এই তিন পদ পেলাম, যখনই দুই পদের উপর হবে তখন এইভাবে ভাঙাতে হবে। এবার মাইনাস 5 দুগুণ 10 সি স্কোয়ার যদি 7 স্কোয়ারের কাছে যায় তাহলে 5 দুগুণ 10, 7 দশে কত হয় 70 এ স্কোয়ার সি স্কোয়ার, তাহলে মাইনাস, এখানে মাইনাস যাচ্ছে কিন্তু এর চিহ্ন পরিবর্তন হবে, এটার চিহ্ন পরিবর্তন হবে, দুটাই মাইনাস হয়ে যাবে। তাহলে 7 দশে 70, 70 এ স্কোয়ার সি স্কোয়ার, এখানকার এ স্কোয়ার আর সি স্কোয়ারটা পরে লিখলাম। এবার এসে আবার 10 যাচ্ছে 8-এর কাছে, তাহলে 8 দশে কত হবে 80, এটাও মাইনাস হবে, তাহলে মাইনাস হবে কত 8 দশে 80, 80 বি স্কোয়ার আর সি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার আগে লিখলাম আর সি স্কোয়ারটা পরে লিখলাম। আর এখানে 5-এর উপর স্কোয়ার ধরলে কত হয় প্লাস 25, 5-এর উপর স্কোয়ার মানে 25, সির পাওয়ার কত হবে 4 হবে, 2 দুগুণ 4, 25 সির পাওয়ার 4 হবে। এখন এসে আমাদের ক্যালকুলেশনটা একটু বাকি আছে, একটুকু কমপ্লিট করে নিই। এখন এখানে হবে দেখো 7-এর উপর স্কোয়ার ধরলে হয় 49, কত হবে 49, এর পাওয়ার 4, 2 দুগুণ 4 প্লাস এখন যদি আমরা গুণ করে দেখি তাহলে দেখো এখানে কত হয়, 27টা 27টা 56, 56 দোকানও কত হয় 112, 56 দোকানও 112, এ স্কোয়ার বি স্কোয়ার 112, 56 দোকানও 7 14, যাই হোক 112 এ স্কোয়ার বি স্কোয়ার। তোমরা ক্যালকুলেটর দিয়ে একটু করে নিবা গুণ। 18 স্কোয়ার করলে হয় 64, বির পাওয়ার 4 minus 70 A square C square minus 80 B square C square plus কত 25 বা 25 C to the power 4। এখন সাজা লিখলেও হবে না লিখলেও হবে, এটাই উত্তর লিখে দিলাম, সাজা না সাজায় আমি উত্তরটা লিখে দিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, কারণ কারোর সাথে কারো মিল নাই, দেখো এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে A square C square B square C square, কারোর সাথে মিল নাই যে আমি এখানে যোগ বিয়োগটা করতে পারবো একজনের সাথে। যদি মিল থাকতো তাহলে যোগ বিয়োগের প্রশ্ন আসতো, এখানে আলাদা জিনিস, সেই ক্ষেত্রে আলাদাভাবে সবগুলো কি লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা যে চতুর্থ অধ্যায়ে যে সূত্রের সাহায্যে বর্গগুলো নির্ণয় করতে হবে সেই বর্গগুলো কিন্তু আজকে আমাদের শেষ ক্লাস। এর পরবর্তীতে অন্য অঙ্কগুলো কিন্তু নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুকে আছে তারা তো অবশ্যই ফলো দিব এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।